সো গাইজ, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এই সবটা আগে অনেক আগেই এই গেমটা নামাইছি, কিন্তু ভিডিওটা ছাড়া হয় নাই। আজকে 41 দিন হচ্ছে। হ্যাঁ, আজকে 41 ডে। শপটা ওপেন করে দিই। এখানে দেখতেছেন অনেক মাল আছে, ওখানে অনেক মাল নাই। এখানে আমি অনেক মাল কিনে থুয়ে দিছি। ফ্রিজে গাইস, ফ্রিজে কিছু দিব না, ফ্রিজ বেচে দেবো। তো ফ্রিজ বেচে গাইস নতুন ফ্রিজ কিনবো। আরে না, ফ্রিজে কিছু দিব না। হ্যাঁ, এটা গাইজ এটা এখানে সাফ করে দিই, ময়লা হয়েছে। গাইজ, এই ফ্রিজটা বেচার কারণ হচ্ছে যে এটা এই ফ্রিজ দিয়ে এটা পড়ে, ওইটা দিয়ে মনে হয় পড়ে না, জন্য এটা কেনার চেষ্টা করতেছে। এখানে আমি টাকাটা তুলে নেই। গাইজ, বাইরে অনেক বাতাস হচ্ছে, খুব বাতাস। 10 33 50 10 10। সাউন্ড একটু দিয়ে দিই। 4 পয়েন্ট হয়েছে। গাইজ, আমার কাছে কিন্তু বর্তমানে অনেক টাকা গাইজ, 1029। এখানে ঠিক আছে, ওইটা এখানে আবার দিই। এটা গাইজ খুব কিনতেছে মনে হচ্ছে, এটার দাম সবচেয়ে বেশি, তারপরও লোকজন এটা কিনতেছে। এই ফ্রিজটা শেষ, এই ফ্রিজে আর কিছু নাই গাইস। এই ফ্রিজে আরও গাইস কি বলবো, এখনো দুদিন মনে হয় যাবে ফ্রিজের মাল সাবানা। এটা থবো এখানে।
গাইজ আর কিছুদিন হলে আনলক এটা কিনবো, কিন্তু গাইজ আমার কাছে তো এটা নাই। আমার কাছে দাঁড়াও গাইজ, আমি তোমাদের দেখাচ্ছি ওই এটা কিনতে লাগলে কে লাগবে দেখি তো। এই তো গাইজ, এই সবটা কিনতে লাগলে 50টা ই লাগবে, কিন্তু আমার কাছে তো নাই। 10 1 2 3 4 50 25 10। আরে না আসে গাই 1 2 3 4। আয় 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 তাড়াতাড়ি আয়। ফ্রিজের মালগুলো ফুটছে না। হ্যাঁ দুইটা আছে নে। হ্যাঁ ভাই সবাই নে, আর দুইটা আছে সবাই নিয়ে নে। এই দোয়ারে এটা সাফ করতেছে না ভাই, কর্মচারী লাগবো তো ভাই, কর্মচারী গাইস কিনতে পারতেছি না। এই যাক। হইছে হইছে। গাইজ আমাদের লেভেল আপ হয়েছে, লেভেল 18 হইলো কেবল। গাইজ আমাদের শপ লেভেল কিন্তু 18। অনলাইন চেক আউট দিত, রাত হয়ে গেছে। যা এটা শেষ, এখন এটা সেল দেব। সব কাস্টমারগুলো বের হলেই এটা কাজ শুরু করব। হুম হুম তাই যে টাকা নিয়ে হচ্ছে এটিএম কার্ড দিলে ভালো হয়, সুবিধা হয়।
গাইজ রাত হয়ে গেছে, এখন দোকানটা এমনিতেই বন্ধ হয়ে যাবে, সেজন্য কাস্টমার আসতেছে না। আর বেশি চলে গেছে তো। কি গাইজ, বেশি চলে গেছে টাকা। গাইজ ও সেই খুশি গাইজ, ও বেশি টাকা পাই গেছে। গাইজ এটা আমাদের মার্কেটের ব্যাগ। আর আমাদের মার্কেটের নামটাকে আপনাদের দেখাইছি মনে হয় না দেখাইছি। মার্কেটটার নাম হলো সুপার মার্কেট। সুপার মার্কেট আপনারা অনেকে আইসেন মার্কেটে এসে এগুলো কাম করছে যেন কেনাকাটা করে নামেন মার্কেটে এসে। গাইজ মার্কেট, হ্যাঁ গাইজ এখন বন্ধ করে দিয়েছি সব। গাইজ ভিডিওটা শেষ করলাম না, আরে আর একটার জন্য হলে না, ওই একটা থাক এই করতেছি। গাইজ দেখেন একটা বিক্রি করে দিবে এখন। সেল প্রাইস 100। গাইজ মনে রাখেন কিন্তু 100 টাকাতে কিন্তু সেল করলাম, আবার সেল 100 টাকা দিয়ে সেল করলাম। এখন দেখি কেনা লাগে কত টাকা দিয়ে। ওইটা কেনা লাগছিল 250 টাকা। হ্যাঁ 400 টাকা দিয়ে আবার আরে না একটা কিনবো তো, এটা সেল দিলাম। গাইজ 50 সেকেন্ড পর গাইজ এই জিনিসটা চলে আসবে।
এটা একটু এখানে থুই, আর এটা একটু এখানে থুই। গাইস কি করলাম, এগুলো মোটো এই সাইডে চলে এসছে। ঢোক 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 ঢোক। গাইস লাইটতে ঢোকাচ্ছে। ঢোক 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 ঢোক। Yes complete. Guys দেখেন আমাদের পার্সেল চলে এসেছে। এখানে একটা বসাবো একটা ভালো জায়গা দেখে। একটু হলে মনে হতো যেখানে থাকো। হালকা এটা এদিকে চাপাই, এদিকে গাইজ এদিক আরে আমি কি করি, যে তো ঢোকাও যাচ্ছে না। আরে না, ঢোকা তো যায় না গাইজ, হলো না তো। এটা এখানে দিই, তাও তো হয় না। এটা এখানে এরকম করে দিই। না, কোনোভাবে সম্ভব না। আচ্ছা এটা আগে এখানে দিই, দেখে বের হয় নাকি। গাইজ হয় না। তার হচ্ছে কি আমি এটা এখানে বসিয়ে দিলাম, আর এটা আগের মতো এখানে দিই। আর এটা এখানে চাপিয়ে দিই।
আর গাইজ এটা এখানেই করলাম। হ্যাঁ গাইজ, আবার আজকে গাইজ আর খেলবো না, এখন অনেক কিছু অর্ডার করে থুই দিই যেন পরের দিন এসে মোট তুলতে পারি। গাইজ এখানেই করলাম, যেগুলাই কিনলাম আজকের মতো শেষ করলাম গাইজ। আবার পরে ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
এখন ওই পাড়া।
গাইজ থাক।